আমাদের অসহায় ভাই এই কাজ করছে, আমাদের সবাই সাহায্য করবে। আমার চাচারা ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের লোক তারা।
চাঞ্চল্যকর আনোয়ার হোসেন আনু হত্যা মামলায় রিমান্ড শুনানি ছিল। রাষ্ট্রপক্ষ 7 দিনের রিমান্ড চেয়েছে। গ্রেপ্তারকৃত আসামি মোট 5 জন। এই 5 জনের 7 দিনের জন্য রিমান্ড চেয়েছে। বাদী পক্ষ এবং আসামি পক্ষে উভয় পক্ষের রিমান্ড শুনানি অন্তে বিজ্ঞ আদালত আসামি যারা পুরুষ ছিলেন পুরুষদেরকে 2 দিন এবং মহিলা আসামিদেরকে 1 দিন রিমান্ড মঞ্জুর করেছেন। এই রিমান্ড শেষে আমরা আশা করতেছি রিমান্ডে জিজ্ঞাসাবাদে এই হত্যাকাণ্ডের প্রকৃত তথ্য উদ্ঘাটন হয়ে আসবে, এটাই আমরা বাদী পক্ষে আশাবাদী।
কি হলো বয়ে থাকে, যার খুনির আসামিগুলো বয়ে থাকে, বালিশ দেয়, খেতা দেয়, এই যে আবার এই ফ্যান দেয়, কে অস্কা মেয়ে বসে এই তদন্ত অফিসারে যে এটি করতেছে, আর আমার তো হ্যাঁ তো কেলে বয়ে থাকে, এই ফাঁসির আসামি গেলে সব লইয়া ফ্যান দেয়, এটা দেয়, এটা দেয়, আবার বালিশ দেয়, এই কে খাওন দেয়, কে অস্কা মেয়ে এসে বাপের খুন করে এসে খুন রাসেল, এই যে রাসেল পান্না আর এই যে প্রেরণা আর মামায় আর শাড়ি দেয়, অগ খুব বিষয় ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাই নিরীহভাবে হত্যা করেছে, আমার ভাই যেভাবে মারছে ওকে আপনার হেমনে চাই, ফাঁসি চাই। আর এই তদন্ত করে 24 ঘন্টার মধ্যে এরা কইছে যে ইয়ে গো ধরবো, এই যে দুইজন আছে আসামি ধরবো, কে লেখাটা বই রয়েছে তো সব খুঁড়ি গেলে কে লেখা বই রয়েছে, কে লেখা ওকে ধরতেছে না। আমি জনগণের কাছে, সপ্তাহের কাছে, ছাত্র সমাজের কাছে, পুলিশ বাহিনীর কাছে, সপ্তাহের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই, অবলম্বে দইরা ওকে ফাঁসি চাই। আমরা দেরি করতে চাই না। আমার ভাইয়ের যেভাবে মারছে সেইভাবে আমরা ফাঁসি চাই।
কেউ কিছু করবি না। কেউ কিছু করবি না।